দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখা চলেছে নতুন একটি মেশিন, তিন মাথা রাইস মিল ঘোড়া মার্কা। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, একটি মেশিনে বারো রকম কাজ করতে পারবেন আপনি টোটাল। এখানে নয় থেকে দশ মণ ধান থেকে চাউল করতে পারবেন। এই পাশে রয়েছে ক্রাশিং অপশন, যার মাধ্যমে গম, ভুট্টা, গরুর খাবার, দানাদার খাবার করতে পারবেন। ঠিক এই সামনে রয়েছে আট ইঞ্চি গ্রাইন্ডার, যার মাধ্যমে গম, ভুট্টা, হলুদ, মরিচ, জিরা, মশলা, দানাদার সকল কিছু পাউডার করতে পারবেন। আর এই মেশিনটির সব থেকে বড় যে বৈশিষ্ট্য, এটি কিন্তু আপনি বাসা বাড়িতে দুইশো বিশ ভোল্টের মিটার আছে, আবাসিক মিটার, এই মিটার দিয়ে চালাতে পারবেন। এটি সবথেকে সুযোগ সুবিধা এটাই। আর আমাদের এই মেশিনটি সম্পূর্ণ ডিজিটাল, কারণ এখানে ডিজিটাল সুইচ ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সুইচটা দিলে কিন্তু ক্রাশিং অপশনটি চালু হবে। ঠিক অপর পাশে মাঝখানে নিউট্রাল বন্ধ হয়ে যাবে, আবার ঠিক এই পাশে দিলে আপনার কিন্তু রাইস মিল ফাংশনটি চালু হয়ে যাবে, অটোমেটিক রাইস মিল ফাংশনটি চালু হয়ে যাবে। আগে কিন্তু আপনারা বিভিন্ন নন ব্র্যান্ডের মিনি রাইস মিল কিনে বিভিন্ন সময় প্রতারিত হয়েছেন। এই সমস্যার সমাধানের লক্ষ্যে দর্শনা ইঞ্জিনিয়ার নিয়ে এসেছে আপডেট আকারে তিন মাথা মিনি রাইস মিল, দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ মডেল। বাজারে যতগুলো রাইস মিল আছে সব থেকে আপডেট এই মেশিনটি, কারণ এটি নয় থেকে দশ মন ডেলিভারি পাবে। অনেকে বললে থাকে পনেরো বিশ মনের বাসা বাড়ির লাইনে চলবে, এটা মিথ্যা কথা। আপনারা দেখতে পাচ্ছেন নয় থেকে দশ মন ক্যাপাসিটির তিন মাথা কম্বাইন মিনি রাইস মিল, এটি সেরা। এরপরে বাংলাদেশে নতুনভাবে কোনো মাল ঢুকেনি, এটা কিন্তু সব থেকে আপডেট মেশিন। এই মেশিনটি আপনারা অল্প পুঁজিতে যারা ভালো মানের একটি ব্যবসা করতে চাচ্ছেন বাসা বাড়ির লাইনে, তাদের জন্য রয়েছে একটি বিশাল সুযোগ, কারণ একটি মেশিনে বারো রকম কাজ করতে পারবেন টোটাল। আমি আবারও বলছি, এখানে নয় থেকে দশ মণ ধান থেকে চাউল করতে পারবেন, একেবারে ফিনিশিং। এখানে দেখেন যে ট্রেটা দেওয়া আছে, এই ট্রেটার মাধ্যমে কিন্তু ভাঙা মরা চাউলটার সাইডে কিন্তু আলাদা হয়ে যাবে। এই যে ফাংশন আমাদের দেওয়া আছে এই পাশে, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে ভাঙা মরা চাউলটা আলাদা হয়ে আসবে এবং এ কিন্তু ফ্রেশ চাউলটা, চাউলটা কিন্তু ঝাড়া লাগবে না, কারণ এখানে রয়েছে ফ্যানিং সিস্টেম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের একটু দেখাই, এই যে এখানে ফ্যানিং সিস্টেম রয়েছে। এই ফ্যানিংয়ের মাধ্যমে খুব পরিষ্কারভাবে চাউলটি ফ্রেশ হয়ে আসবে, যার মাধ্যমে চাল এক্সট্রাভাবে ঝাড়ার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র পরিষ্কার পানি দিয়ে ধোয়ার পরে আপনারা কিন্তু রান্নার উপযোগী করে নিতে পারবেন। আর এই মেশিনটি যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত সরাসরি ডেলিভারি দিতে থাকছি। আর আপনাদের সুবিধার্থে যারা নতুন উদ্যোক্তা হতে চান তাদের জন্য রয়েছে বিশাল সুযোগ, কারণ সারা বাংলাদেশের ওপেন চ্যালেঞ্জ শুধুমাত্র দর্শনা ইঞ্জিনিয়ারিংই আপনার বাসায় গিয়ে সেট আপ করে দেবে। অত্যন্ত যত্ন সহকারে আপনার ইঞ্জিনিয়ার পাঠিয়ে অত্যন্ত যত্ন সহকারে আপনার এই মেশিনটি কিন্তু সেট আপ করে দিয়ে আসবে। যে কোনো সমস্যার সমাধানের জন্য এক বছর কিন্তু ফ্রি সার্ভিসিং পেয়ে যাবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পক্ষ থেকে। শুধুমাত্র আমাদের কাছে এই সার্ভিসিংটি পেয়ে যাবে। সারা বাংলাদেশ আপনার কিন্তু বিভিন্ন অনলাইনে বিভিন্ন মেশিন কিনে প্রতারিত হচ্ছেন, কারণ এর সঠিক ব্যবহার না জানার কারণে আপনারা কিন্তু ভালো মেশিন নষ্ট ভাবে পরিণত হয়েছে। আজকে আপনাদের।
দেখা করেছি। এই যে মিনি রাইস মিল আমরা কিন্তু ইতিমধ্যে পরীক্ষা করছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেলটা, এটা কিন্তু আপডেট আকারে আপডেট আকারে এটা তৈরি করা হয়েছে, সম্পূর্ণ চায়না অটোমেটিক একটি মিনি রাইস মিল। আর এই যে জালিটা দেখতে পাচ্ছেন না, জালিটা একদম জিরো জালি, যার মাধ্যমে গুঁড়াটা একদম পাউডার হবে। অনেকে বলেন তুষ হয়, এই সমস্যা সমাধানের লক্ষ্যে দর্শনা ইঞ্জিনিয়ারিং আপডেট আকারে এই মেশিনটি তৈরি করছে। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন, আমাদের হটলাইন নাম্বার যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এই মেশিনগুলো বাসায় গিয়ে সেটিং করে দিয়ে আসি। তাই আর দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। আর এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পারবেন নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ দর্শনা ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আমি সানি আহমেদ আপনাদের মাঝে ছিলাম। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ।